একসময় টানা 36 বছর ধরে শাসন করেছে, আর বর্তমানে দাঁড়িয়ে শূন্য। যেই মেঘ গর্জায় সেই মেঘ বর্ষায় না, দিল্লি দূর হ্যায়। নমস্কার, দেখছেন ডিজিটাল khabrilal। একসময় টানা 36 বছর ধরে শাসন করেছে, আর বর্তমানে দাঁড়িয়ে শূন্য, আ বিগ জিরো। বুঝতেই পারছেন কাদের কথা বলছি, কারণ শূন্য বললে একটাই দলের কথা মাথায় আসে, সিপিএম। লোকসভা নির্বাচন 2024-এর ফল প্রকাশের পর কোন দল কোন অবস্থানে দাঁড়িয়ে আছে সেই নিয়ে অনেকটা স্পষ্ট ধারণা আমাদের হয়ে গিয়েছে। তেমনই কিন্তু এবার প্রশ্ন ওঠে যে সিপিএম যেই দল হম্বিতম্বি করে অনেক কথা বলেছিল, কিন্তু অবশেষে আসন সংখ্যা শূন্য, সেই দলের ভবিষ্যৎ কি হতে চলেছে? পশ্চিমবঙ্গে সিপিএম দলের ভবিষ্যৎ কিংবা ভবিষ্যতে সিপিএম দলের অবস্থান কোথায় গিয়ে দাঁড়াতে চলেছে সেই নিয়ে আজকের আমাদের এই আলোচনা। তবে ভবিষ্যতের আগে আসে বর্তমান, তাই ভবিষ্যৎ নিয়ে কথা বলার আগে আমাদের বর্তমান নিয়ে কথা বলতে হবে, তাই তো? বর্তমানে দাঁড়িয়ে যেই দল, যেমনটা বললাম, 36 বছর শাসন করে এসেছে, সেখানে বর্তমানে পশ্চিমবঙ্গে কিংবা সারা ভারতবর্ষে এমএলএ থেকে শুরু করে এমপি একটিও নেই। অর্থাৎ লোকসভা থেকে বিধানসভা প্রত্যেকটি ভোটেই তারা হারছে। আর যেখানে এত বড় একটি জাতীয় দলের পশ্চিমবঙ্গ থেকে না তো একজন এমপি আছে আর না তো একজন এমএলএ আছে, সেখানে বর্তমান অবস্থাটা কেমন ধারণা করা যায় তো? 2024-এর আগে সিপিএম এর যেই একটা হম্বিতম্বি ব্যাপার, সেটাকে যদি আমি কোনো একটা প্রবাদ বাক্যে বলি তাহলে বলা চলে যে যেই মেঘ গর্জায় সেই মেঘ বর্ষায় না। হ্যাঁ, অমুক লোকসভা কেন্দ্রে আমরা দাঁড়িয়েছি জেতার জন্য, সিপিএম হারার জন্য দাঁড়ায় না, আরো অনেক কথা আমরা শুনেছি, কিন্তু অবশেষে ফলটা এসেছে আমাদের চেনা সংখ্যা শূন্য। তো সেই দিকে দাঁড়িয়ে ভবিষ্যৎ কি হতে চলেছে কিংবা কোন দিকে অভাব থাকছে সিপিএম এর, কোথায় গাফিলতি থাকছে, সেটা নিয়ে একটা প্রশ্ন উঠেই আসছে। এই নিয়ে যদি দেখি, দলেরও কিন্তু যথেষ্ট তৎপরতা রয়েছে, দলও যথেষ্ট কনসার্ন যে কোথায় প্রবলেমটা হচ্ছে সেটা খুঁজে বার করার জন্য, কিন্তু কোনো কিছু করেই যেন কিছু হচ্ছে না। যেমনটা আমরা জানলাম যে একটি দলের অন্যরা হারছে মেনে নেওয়া যায়, কিন্তু যারা দলের মাথা, যারা মেন লিডার, তারা যখন লাগাতার হেরে যাচ্ছে না, তখন ব্যাপারটা বোঝা যায় যে কতটা তলানিতে গিয়ে পড়েছে একটি দলের বিশ্বাসযোগ্যতা। কারণ পশ্চিমবঙ্গে সিপিএম এর রাজ্য সম্পাদক mahammad selim, সেখানে দাঁড়িয়ে mahammad selim পরপর তিনবার লাগাতার গোহারা হেরেছেন। কোন কোন ভোট? 2019, 2021, 2024। তিনি পরপর তিনবারে কিন্তু প্রার্থী হয়েছেন আর তিনবারে তিনি হেরেছেন। আবার 2016 সালে যদি যাই, 2016 সালে কংগ্রেস এবং সিপিএম এর যেই জোট ছিল, সেই জোটে লড়াই করার সময় রাজ্যের সিপিএম এর সম্পাদক ছিলেন সূর্যকান্ত মিশ্র, যথেষ্ট বিশ্বস্ত এবং বরিষ্ঠ নেতা তিনি, কিন্তু সেই সময়ও কিন্তু তিনি হেরে যান। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে যেখানে মূল মাথা দলের মূল লিডার যারা যারা দলটাকে লিড করছে, নেতৃত্ব দিচ্ছে, তারাই যেখানে বিশ্বাসযোগ্যতা পাচ্ছে না, তাদেরকেই মানুষ ভরসা করতে পারছে না, ভোট দিচ্ছে না, সেখানে যারা নতুন মুখ আমরা দেখতে পাচ্ছি তাদের জেতাটা যথেষ্ট কিন্তু কঠিন সাধ্য। নতুন মুখ বলতে মনে পড়লো যে এই লোকসভা নির্বাচনে আমরা দেখেছি অন্য ট্যাকটিক্স ফলো করতে সিপিএমকে। কেমন? দুটি প্রজন্ম কিন্তু মাঠে নেমেছে, দুই প্রজন্মকে দিয়ে, কারণ অনেকে অনেক বিশেষজ্ঞ মনে করছিলেন যে সিপিএম এর দল এবার কিন্তু বরিষ্ঠ নেতাতে ভরে গেছে, তাই নতুন মুখ অর্থাৎ যুবদেরকে আনা দরকার। সেই অনুযায়ী 2024-এ আমরা দেখলাম যে যথেষ্ট কিন্তু যুব এবং নতুন প্রজন্মের মুখ, srijan bhatyacharya থেকে শুরু করে সায়ন ব্যানার্জি কিংবা দীপ্সিতা ধর, এদেরকে আমরা দেখেছিলাম, কিন্তু ফলাফল সেই একই। বর্তমানে ভরাডুবিতে চলছে সিপিএম। হ্যাঁ, ভোট কিন্তু পূর্বের তুলনায় বেড়েছে, এটা আমি বারবার উল্লেখ করতে চাইবো যে যথেষ্ট ভোট কিন্তু ব্যাক করেছে সিপিএম এর খাতায়, তবে সেটা কি আদৌ সাফিসিয়েন্ট? কারণ আমরা দেখেছি যে বিজেপির অনেক নেতা, বিশেষ করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারবার এই দাবি করেছেন যে সিপিএম এর কারণে বিজেপির অনেক কটা ভোট কিন্তু এবার কাটা পড়েছে, বিজেপির থেকে ভোট অনেকটা কেটে সিপিএম এর খাতায় যোগ হয়েছে, কিন্তু সেই কটি ভোট আবারও কিন্তু বলছি যথেষ্ট নয় আসন সংখ্যা বাড়ানোর জন্য। যত যাই কিছুই করে নিক, আসন সংখ্যা শূন্য। তাই বর্তমানে ভরাডুবিতে রয়েছে সিপিএম। হ্যাঁ, যতই বলুক অনেকে যে আগের তুলনায় বেড়েছে, তবে বর্তমানে ভরাডুবিতেই চলছে এই দল। এই সামান্য ভোট ব্যাক করাতে আশার আলো দেখছে বটে, তবে এখনো কিন্তু 2026-এর ভোট অনেকটাই দূরে, বলতে গেলে 2 বছর পর। তো সেক্ষেত্রে কি সিপিএম নিজেদেরকে আবার নতুন করে ফর্ম করবে, নাকি এই যেমন ট্যাকটিক্সে চলছিল তেমন ভাবেই চলবে, তার উপরে ডিপেন্ড করছে অনেক কিছু। আর যারা ভাবছেন যে এই 2 বছরে যেই সামান্য ভোট ব্যাক করেছে তা মাত্রা আরও বাড়বে, তাদের জন্য বলে রাখতে চাইবো দিল্লি দূর হ্যাঁ। তাই কি হতে চলেছে ভবিষ্যতে কিংবা সিপিএম এর ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াতে চলেছে, সেই উত্তর দেব আমরা আগামীতে। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন ডিজিটাল khabrilal. খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।